কুরবানি আলো রে, আব্বা কোনটে গেল রে, কাল হচ্ছে স্পেশাল হাটের দিন, উঁচা মোটা গরু কিনম, গোস্ত বেশি হবি রে। কাম সারছে, কি লেগেছে কবিতা? খাড়াই গরু কিনছে, কি লেগেছে কবিতা দেখো তো। আজকে হাট থেকে তিন লাখ সত্তর হাজার টাকা গরু কিনলাম, কাম সারছে কবিতারা তিন লাখ সত্তর হাজার টাকা গরু কিনছে। ওদিকে আমার বাপ আগের বছর নব্বই হাজার টাকা গরু কিনেছিল। এবার ভান আব্বা কি করে, নব্বই হাজার টাকা গরু কিনে যদি কুরবানি দেয় তাহলে তো আমার তো পিএম আর হবলাই। যে করে হোক আব্বাস থেকে এবার চার লাখ টাকা গরু কিনে লাগবি। যাই হোক আব্বার কাছে যাই, দেরি করে কাম হবলাই। আর কাল থেকেই, কাল একটা হাট আছে, ফেসবুকে পোস্ট দেওয়াই লাগবি, যে করেই হোক। বসে কী করছেন? একটা ছিঁড়ে গেছে তাই সেলাই করছ। কি আর কমো, আজকাল ফকুনিরাও শার্ট সেলাই করে না। আর আমার বাপ চারশো বিঘা জমি, তাই হলো বসে শার্ট সেলাই করছা। তুই জানিস এ শার্টের বয়স কত? তোর দাদা দিছিল রে, সেটাই সেলাই করছ, করতে করতে পড়ছ। তুমি কি পড়বেন তাই পড়ো। ঘটনা হচ্ছে এইবার এদের চার লাখ টাকা গরু কুরবানি দেওয়া লাগবে। যার দিন আনে দিন খায় তারাও তো লাখ টাকার উপর কুরবানি দেয়। সে হিসাব করে দেখনো, তোমার চারশো বিঘা জমি, তোমার চার লাখ টাকা কুরবানি দেওয়াই লাগবে। তুই এটা কি কথা কলু রে? গরিব দুঃখী যত লোক আছে সবগুলাতেই ভালোভাবে গোস্ত ভাগ করা লাগবি, এজন্য একটা বড় গরু কুরবানি দেওয়া লাগবি। তারে গরিব দুঃখী মানুষ কি দেখি না নাকি আগেবার নব্বই হাজার টাকা গরু কত মানুষক দেওয়া হচ্ছে জানিস? সব বুঝি না, চার লাখ টাকা গরু কুরবানি দেওয়াই লাগবি, এটা আমার শেষ কথা। যা আয় তাই ব্যয় কর্ম আমি। সি সি আব্বা, তোমার এই কথা করতে শরম লাগলো না? চারশো বিঘা জমি আমার, জমি এক লাখ বিশ হাজার টাকা করে হিসাব করলে তুমি হিসাব করো জমির দাম কত হচ্ছে, আর মাত্র চার লাখ টাকা গরু কুরবানি দেওয়া পাবেন না। এটা তিনবার ইন্টার ফেল পড়লো, তাই হিসাব সেই বোঝে। কি হলো, কথা নাই কুমান। কিবা চিন্তা করছি এক লাখ টাকা কুরবানি দিব যা।
আমি বোঝা পারছি এবার এরকম করলে কাম হওয়া লাগে, তোমার টেকার বাক্সটা সরা লাগবি। এই তো বোঝা পারছি, বাক্সটা যদি নিয়ে যায় তাহলে আমি তো ফকির হয়ে যাব। যাই ক, এবার চার লাখ টাকা কুরবানি দেওয়া লাগবি। যা যা, এবার চার লাখ টাকা গরু কুরবানি দেবো, যা। কথাটা আগে করলে তো শান্তি পানো হন। কাল সকালে হাটত যায় গরু কিনে নিয়ে আসমো, চার লাখ টাকা গরু ভালো হবি, সমস্যা নাই। রাখতে সর শর্ত। কবিতাকে একটা মেসেজ দিই। প্রিয় কবিতা, তোমার কুরবানি গরুটা ভালো হয়েছে, কাল সকালে আমরাও গরু কিনবা যাবো, অল্প টাকার মধ্যে কিনবো, বাজেট এবার চার লাখ টাকা। সব যদি ঠিক থাকে তাহলে ঈদের দিন তোমার বাড়িতে গোস্ত দিয়ে যাবো, তোমার সাথে দেখাও হবি। এটি তোমার ভালোবাসা মানুষ। যা লেখা হয়েছে এখন সেন্ড করে দেই। কবিতা মেসেজ দেওয়ার পর মনটা হালকা হয়ে যায়। এবার বাড়িতে না ঘুরে আসি। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? হুজুর ভালো আছি। কুরবানি গরু কিনছেন? না বাবা, এখনো কিনা হয়নি, তবে কাল পরশু কিনবো। যাই হোক, ভালো করছেন। আব্বা কালকা যাবি, এবার চার লাখ টাকা বাজেট। ফেসবুকে একটা পোস্ট দিব, মানুষকে দেখা লাগ বলায় চার লাখ টাকা গরু কুরবানি যাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, কুরবানি মানুষকে দেখে কি হবি? কুরবানি দেওয়াছি এত বড় একটা গরু। শোনো বাবা, কুরবানি হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য, মানুষকে দেখে কি হবে? যদি তুমি মানুষকে দেখানোর জন্য কুরবানি করো তাহলে আল্লাহর কাছে পৌঁছাবে না। কি কন হুজুর, তাহলে তো আমি বিরাট বড় ভুল কন হন। হ বাবা, তুমি ঠিক করছো, আল্লাহ খুশি করার জন্য এত কিছু, এগুলো কাজ কোনোভাবেই করা উচিত নয়। আল্লাহ মাফ করুক।